আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা HANLI BAZAR আপনাদেরকে নতুন আরো কিছু আইটেম দেখাবো। হ্যাঁ আসো, ভিতরে আসো। এখানে আমরা অনেক কিছু আইটেম নিয়ে আসছি, এগুলো এরকম শর্ট কার্ডিগান আছে, সবাই তো জানেনই। তারপরে যে দেখেন আমাদের কি সুন্দর সুন্দর, এই দেখেন সব ব্লিস্টার করা, ঠিক আছে, এরকম ব্লিস্টার করা শর্ট কার্ডিগান আছে। তারপর আজকে নতুন আরো ডিজাইন ডিজাইন দেখাবো আপনাদেরকে, অনেক ধরনের ডিজাইন নিয়ে আসছি, তো আমরা দেখাবো আজকে একটা ডিজাইন দেখাবো, ঠিক আছে। তো আপনারা আসেন, এখানে একটা নতুন ডিজাইন দেখাই, যে ভিডিওটা সামনে নিয়ে আসি। এই দেখেন, দেখেন এটা একটা ফেদার ফেদার সুইটার। এই ফেদার সুইটারে কিন্তু অনেক নাম দাম আছে, সবাই জানে, ঠিক আছে। এটা mango buyer export quality feather sweater, mango বায়ারের। এই জিনিস কিন্তু আপনারা অন্যান্য জায়গায় পাবেন, কিন্তু সেটা এক্সপোর্টের না, লোকাল আইটেম। এটা অরিজিনাল গার্মেন্টসের, মেড ইন বাংলাদেশ জিনিস। ম্যাঙ্গো বায়ারের বায়ার লেভেলটা দেখাও, বায়ার লেভেলটা দেখাও, ম্যাঙ্গো বায়ারের। এরকম ম্যাঙ্গো বায়ারের ফেদার সুইটার যাদের পাইকারি লাগবে বা অনেকে আছেন দু এক পিস খুচরা নিতে চান, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানাটা দিয়ে দেবো HANLI BAZARটা লিয়া। তারপরে এই যে দেখেন এটার পকেট আছে কি সুন্দর, মুরব্বী এবং ইয়াং জেনারেশন সবাই পরবে এই জিনিসটা। এটার একটা কালার আছে, এই একটা কালার, এটা আরো একটা কালার আছে, দেখেন আরো একটা কালার আছে কি সুন্দর, এটা অলিভ কালার, ঠিক আছে। এই জিনিসগুলো একদম ফ্ল্যাগ জিসিটি, কিন্তু খুবই ফ্ল্যাগ জিসিটি। তা এই ধরনের আরো অনেক কালার আসছে, কিন্তু আমরা আপাতত আপনাদেরকে দুইটা কালার দেখাইছি, আরো বেশ কিছু কালার দেখাবো পরে, ঠিক আছে। তা গাইস এখন আমি আপনাদেরকে আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে HANLI BAZAR, আপনাদের সবার পরিচিত HANLI BAZAR। এবং HANLI BAZAR-এ সবসময় আমাকে পাবেন এবং HANLI BAZAR-তে আপনারা নিশ্চিতভাবে জিনিস কিনতে পারেন। এখানে একটা মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা সরাসরি আমাদের শোরুম অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।